আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে ডক্টর ইউনুস চীন সফরে গিয়েছে। তো অনেকে মন্তব্য করছে ডক্টর ইউনুস কেন চীন সফরে গেল, এবং ডক্টর ইউনুস দেখবেন যে কিছুদিন আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে এবং ভাষণের ভিতরে তিনি বিভিন্ন মন্তব্য বা তিনি বিভিন্ন বিশ্লেষণ করেছেন। আসলে আগামীর বাংলাদেশ কেমন হবে, আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ কেমন হবে, সে বিষয়ে তিনি ভাষণে কথা বলেছেন। এবং অনেকে মন্তব্য করছেন তিনি চীনে গিয়েছেন, চীন থেকে তিনি হঠাৎ করে আমেরিকাতে চলে যাবেন এবং তিনি বাংলাদেশে আর ফিরবেন না, বাংলাদেশের সেনা শাসন দখল নেবে। বিভিন্ন জায়গায় এমন নিউজ দেখা যাচ্ছে, অনলাইন প্ল্যাটফর্মে যেমন ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় এমন নিউজ দেখা যাচ্ছে। তাও কেমনভাবে যে হঠাৎ ডক্টর ইউনুস চীন সফরে গেল, বাংলাদেশ সেনা শাসনে সেনা অভ্যুত্থান ঘটল। প্রিয় দর্শক শ্রোতা, এ কথাটি বিভিন্ন জায়গায় হচ্ছে বা বিভিন্ন জায়গায় বলছে। আপনারা দেখবেন যে কিছুদিন আগে সেনাপ্রধান একটি ভাষণে বলে দিয়েছেন যে বাংলাদেশে আমরা দখল নিব না, আমরা দখলদারিত্ব করব না, এটা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিদের দায়িত্ব, এটা তারাই করবে। তো এই বিষয় নিয়ে যারা গুজব ছড়াচ্ছে তাদেরকে একটু কথাই বলতে চাই, যারা এই গুজব ছড়াচ্ছে, জনগণের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছে, তারা এখনও সুযোগ থাকতে, সময় থাকতে ভালো হয়ে যান। এবং আপনাদেরকে আমি জাস্ট এতটুকুই বলবো যে ডক্টর ইউনুস সাহেব চীন সফরে কী জন্য গিয়েছে, আমরা যতটুকু সংশ্লিষ্ট মাধ্যমে জানতে পারছি যে ডক্টর ইউনুস তিনি চীন সফরে গিয়েছেন হলো বাংলাদেশের আগামীর যে প্রজন্ম, আগামীর যে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশে কেউ কি কোনো আক্রমণ করতে পারবে কিনা সে বিষয়ে তিনি সেখানে কূটনৈতিক বিশ্লেষণ করতে গিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই মেন কারণটা হলোই ডক্টর ইউনূস সাহেব চীন সফরে এমনটাই করতে গিয়েছেন যে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, বাংলাদেশে কিভাবে কি করলে বাংলাদেশ সুরক্ষা রাখা যায় সে বিষয়ে তাদের সাথে আলোচনা করতে গিয়েছি। এটার বাইরে কোনো কিছু নাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।